বলেছে, আল্লাহ আমি টাকা পয়সা চাই, পাওয়ার চাই, বলেন দিলাম। আজ তামাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখবেন টাকা পয়সা পাওয়ার যাদেরই বেশি, ওরাই আল্লাহ রসুলের বিরুদ্ধে বেশি। আজ যারা ক্ষমতা পেয়ে বেশি বেশি দেখাতে চায়, অহংকার করে, ওরা আল্লাহর জান্নাতে কোনো দিন যাবে না, ক্ষমাও পাবে না। শয়তান ওই দিন আল্লাহর কাছে তিনটা জিনিস কামনা করেছে, কিয়ামত পর্যন্ত ওই শয়তানের যারা দোসর ওরা ওই তিনটা জিনিসই চাইবে। হে আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। এই যে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা, এটা শয়তানের। এক কথা বলে না কেন? বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা কার? আপনি তাকান আজ বাংলাদেশ সহ বিশ্বের দিকে, শয়তান মার্কা মানুষগুলো বেশি দিন বেঁচে থাকে। এত মানুষ মরে যায়, শয়তান কিন্তু মরতে চায় না। শয়তান দুই নাম্বারে বলেছে, আল্লাহ আমি টাকা পয়সা চাই, পাওয়ার চাই, বলেন দিলাম। আজ তামাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখবেন টাকা পয়সা পাওয়ার যাদেরই বেশি, ওরাই আল্লাহ রসুলের বিরুদ্ধে বেশি। তিন নম্বরে শয়তান ওই দিন বলেছে, আল্লাহ ক্বালা ফাবিমা গাওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। তোমার বান্দাদের ধোঁকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে নেওয়ার জন্য আমি কিন্তু ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে অবস্থান করব। সন্দ্বীপবাসী, শয়তানকে আপনি সিনেমা হলের সামনে পাবেন না, কারণ ও জানে যে এখানে যারা আসবে এরা আমার চাইতে বড় শয়তান। শয়তানকে আপনি রাজবাড়ির গোয়ালন্দ ঘাটে, যশোরের ওই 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 জায়গায় পাবেন না, কারণ ও জানে যে এখানে যারা আসতেছে আমারে ছাড়িয়ে চলে গেছে, আমি যাব কোথায়? সন্দ্বীপের এই টাউন ফুটবল ময়দানে এখানে কোরআনে কারিম শোনানো হচ্ছে, আমি যাই বিভিন্ন স্রোত নিয়ে বসি, মানুষ কোরআন শুনতে আসলেই বলবো এখানে যাওয়ার দরকার নেই, এ হুজুর অন্য দলের লোক রাজনীতি করবে। আপনি মেলান তো এরকম কথা কেউ বলে না, বলে না। এখন অনেকেই মনে করছে হুজুরে মনে হয় কেউ বলি দিস না। আমি খুলনায় গিয়েছিলাম ছেলে যাওয়ার আগে বিশ সালে, এই তিন বছর তো দুনিয়া সম্পর্কে কিছুই জানি না। বিশ সালে খুলনায় এক মাহফিলে আমারে বলছে, হুজুর স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় বলেন? ঠিক আছে, সূরা নিসার চৌত্রিশ আর পঁয়ত্রিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা করলাম যে এই এই কারণে গন্ডগোল হয়, আর এটা মেটানোর পদ্ধতি এই এই। এখন সভাপতির সাহেবের বাড়িতে রাতে খাবার, অনেক কথা বলছে না, কে কথা বলেন না কেন? হুজুর আমার স্ত্রীর সাথে দিনের বেলায় আমার গন্ডগোল হয়েছে, আপনি জানলেন কি করে? কি করে জানেন না? আপনি যা যা বললেন সব আজকে আমার হয়েছে। আপনার মনে হয় কেউ বলে দিয়েছে, নয়তো আপনি কি করে বললেন? আমরা কেউ বলে দিয়েছিল না? বলেছে একজন। কে? দেড় হাজার বছর আগে অনেক কোরআনে জানিয়ে দিয়েছে যে এই এই কারণে স্বামী স্ত্রীর গন্ডগোল হয়। আমি তো শুধু অ্যাডভার্টাইজ করেছিলাম, এখন সে এ লাগবে লাগবে বুকে লেগেছে। শয়তানের কাজ কে কে চাহিদা আমি কিন্তু একটা একটা করে বললাম। ও বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে, আন্দাজে বারবার খালি টার্গেট দেয়, আমি এত সাল এত সাল এত সাল, আরে তোর তো সেকেন্ডের গ্যারান্টি নেই। এই টার্গেট দেওয়াটা শয়তানের কাজ। কারণ ও বলেছিল আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই, ও জানে যে কিয়ামতের আগে আমার যখন মরণ নেই আমি টার্গেট দিতেই থাকি। কিন্তু আল্লাহওয়ালা যারা, এরা বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে না। এরা জানে নশ্বর দুনিয়া শেষ করলে আমার আল্লাহর খাবার জান্নাতে পাওয়া যাবে। দুই নম্বরে বেশি টাকা পয়সা ক্ষমতা পাওয়ার, এগুলো শয়তান চেয়েছে। এগুলো যারা বেশি বেশি চায়, বেশি বেশি চাহিদা যাদের, বুঝবেন শয়তান তাকে দখল করে ফেলেছে। এই লোকটা যদি এখন বাড়িতে যে সালাম দেওয়ার পরে মানে বউ যদি বলে শুয়োরের বাচ্চা, এই কুকুরের বাচ্চা, রাগ হবে? হ্যাঁ না। ও যদি জ্ঞানী মানুষ হয় রাগও করবে না, মন খারাপও হবে না, চিন্তা করবে আল্লাহ এ তো আল্লাহওয়ালা মেয়ে মানুষ, শিক্ষিতা, ধার্মিক, কোনদিন আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, আর আজকে আমি ভালো বুঝে সালাম দিলাম, আর আমারে বলছে কুকুরের বাচ্চা, আমার এই বউরে জিনে ধরেছে। এ স্বাভাবিক নেই, এর ভূতে ধরেছে, জিনে ধরেছে। আপনি যখন শুধু দুনিয়া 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 ক্ষমতা ক্ষমতা করে লাফাবেন, বুঝবেন আপনি আর স্বাভাবিক নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। তিন নাম্বারটা তো ঝামেলা। শয়তান বলেছিল আমি ভালো ভালো রাস্তায় থাকি, খারাপ রাস্তায় থাকি না। আজ ভালো ভালো রাস্তাগুলো থেকে শয়তান মানুষকে দূরে সরানোর জন্য কত কৌশল অবলম্বন করছে, আপনি তাকান। নেক্সট সূরাতে ধোকা দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজ কত জায়গায় মড়ে মড়ে তাকান, দেখেন বসে বসে আছে, হয় মানুষ শয়তান নাই জিন শয়তান। আমার মনে হয় জিন শয়তানে নদী পার হয়ে সাগর পার হয়ে নাও আসতে পারে, মানুষ শয়তান আছে।
ও ভুল করেছিল কিন্তু স্বীকার করেনি। ওই তোর আর্গুমেন্ট পেশ না করে স্বীকার করেনি তো আল্লাহ তোরে মাফ করে দিত। এমন কায়দা আমি পড়েছি তাফসিরে, আল্লাহ একটা গোলা বানিয়েছিলেন, গোলা বানিয়ে একটা মুখ বানিয়ে বলেছে এখানে শুধু মাথা নত কর, তোর সেজদা হয়ে যাবে। ও মাথা না দিয়ে আগে ঢুকিয়েছে পা। এখানে গোলায় যারা ধান গম এগুলো পাড়তে যারা ওঠেন, আগে পা ঢোকাবেন না, আগে মাথা ঢোকাবেন। আগে পা ঢুকিয়ে দিয়েছে কে? দেখেছেন কত কায়দা করেছিল আল্লাহ যে শুধু একটু মাথা নত করুক, আমি এইটাই সেজদা মানবো। ও শয়তান আগে মাথা না দিয়ে পা লাগিয়েছে।